আসসালামু আলাইকুম, আমি প্রান্ত বলছি ঢাকা কার এক্সপ্রেস থেকে। আজকে আপনাদের জন্য একটা টয়োটা ব্র্যান্ডের হেরিয়ার গাড়ি নিয়ে আসছি। এই গাড়িটার মডেল হচ্ছে 2014 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2020 সালে। এবং এই গাড়ির ইউনিটটা সামনে পিছনে অরিজিনাল গ্লাস, ইঞ্জিন অরিজিনাল। আসেন আমরা সামনে থেকে দেখানোর ট্রাই করি। গাড়িটার সামনে লাইটগুলো যেগুলো আছে সবগুলা অরিজিনাল লাইট এবং গাড়ির সাথে লাইট। আর এই গাড়িটা আপনারা সামনে চারটা সেন্সর পাবেন এবং 360 ক্যামেরা পাবেন। বাম পাশের এই যে লাইটটা আছে, এই লাইটটা কিন্তু প্রজেকশন লাইট, এটা গাড়ির সাথে জাপান থেকে আসছে এবং অ্যালোরিংটা হচ্ছে জাপানি। টায়ারটা কন্ডিশন ভালো আছে। আপনারা গাড়ির নিচের যে নিকেল বিট আছে, এই নিকেল বিটটা কিন্তু গাড়ির সাথে আসছে। এবং ভিতরে যদি আপনাদের দেখানোর ট্রাই করি, এটা কিন্তু মেরুন, এই গ্রেডটা ভালো। এবং এই গাড়িতে আপনারা JBL sound system পাবেন। ভিতরে একটু দেখেন, অ্যান্ড্রয়েড সেট, মনিটর সব কিছু আপনারা এই গাড়িতে পাবেন।
দাদা, এটা কি টু সিট পাওয়ার?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সিট পাওয়ার পাবেন এবং JBL sound system পাবেন।
জি দাদা, এটা কি হাইব্রিড?
আর এটা হাইব্রিড। হাইব্রিড গাড়িগুলা 2400 সিসি হয় আর মাইলেজও ভালো পাওয়া যায়।
জি
মাইলেজ আপনারা পাবেন হচ্ছে একটা তেলে আপনারা মাইলেজ ঢাকার ভিতরে 10 থেকে 12 পাবেন।
জি
এই গাড়িটার ব্যাকডালা কিন্তু পাওয়ার, বাট ব্যাকডালার সুইচটা হচ্ছে ডিস্টার্ব আছে, আমি এটা আপনাদের কমপ্লিট করে দেবো। এবং পিছনে হচ্ছে চারটা সেন্সর আছে।
জি
তারপর আমি একটু ভিতরে পিছন থেকে উঠানোর ট্রাই করতেছি, একটু দেখাই দিই আপনাদেরকে।
দাদা, হেরিয়ার তো দুই রকমের হয়, একটা তেলের একটা হাইব্রিড। এটা হচ্ছে হাইব্রিড।
হ্যাঁ, এটা হাইব্রিড ইউনিট। আমার কাছে তেলের ইউনিটই আছে, দেখেন JBL sound system আছে।
জি
এবং আজকে আপনাদের এই গাড়িটা আমি খুবই কম প্রাইজে দিব, কারণ হচ্ছে এই গাড়িটা আমাদের কেনা কম, আমরা বিক্রিও করব কম।
জি জি
এই লাইটটা কিন্তু অরিজিনাল লাইট।
জি
এবং ভিতরে স্পেস দেখেন, ভিতরে কতটা ফ্রেশ একটা ইউনিট। এবং সামনের সিট আপনারা পাওয়ার পাবেন এবং ডান পাশে মেরুন পাবেন। অনেক গাড়িতে দেখবেন যে ব্ল্যাক কালার হয়, বেজ কালার হয়, আর রেড ওয়াইন বা মেরুন যে কালারটা, সেই কালারটা কিন্তু সবচেয়ে হাই গ্রেডের হয়। তো আপনাদের আমি যে গাড়িটা আজকে আমি প্রেজেন্টেশন করতেছি, এই গাড়িটা আপনারা যদি কেউ নিতে চান আমাদের ঢাকা কার এক্সপ্রেসের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটা চমৎকার একটা গাড়ি এবং অরিজিনাল কালারের গাড়ি। আমি মডেল রেজিস্ট্রেশন আবার বলে দিচ্ছি, 2014-র মডেল, হাইব্রিড ইউনিট এবং 20 সালে রেজিস্ট্রেশন হয়েছে। প্রাইস পড়বে 37,50,000 টাকা।
দাদা, লোকেশনটা বলে দিন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে, গ্রিন সুপার মার্কেট উল্টা পাশে।
ওকে, আরও যদি কেউ তথ্য জানতে চান এই গাড়ি সম্পর্কে বা যদি আপনি কোনো গাড়ি কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি যোগাযোগ করুন ঢাকা কার এক্সপ্রেসে। Thank you.